আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি DailyVlog নিয়ে। তো এই তো সকাল সকাল বের হয়ে গেলাম। ওই দিন একটা দাওয়াত ছিল, তো দাওয়াতে চলে যাচ্ছি। আমাদের যেহেতু এখন উইন্টার ভ্যাকেশন চলছে, তাই অনেক দাওয়াতই পড়ছে কয়েকদিন পরপরই, মানে এক একটা করে দাওয়াত পড়ছে। আবার হচ্ছে আমাদের বাসায়ও আমি বলেছি রাদওয়ার কয়েকটা ফ্রেন্ডকে, ওরাও আসে, এসেছে কয়েকবার। তো এই তো এভাবে করেই চলছে উইন্টার ভ্যাকেশনটা, ভালোই যাচ্ছে ঘোরাঘুরির মাধ্যমে। তো এই তো ওখানে যেয়ে ফার্স্টেই হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিল তাই। আর এখানে বিকালে হচ্ছে পিঠার আয়োজনও ছিল। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ওই দিন হচ্ছে আমরা একটু স্টকহোম সিটিতে গিয়েছিলাম ঘোরাঘুরির জন্য। লাইটিং দেখব, Christmas lighting, new year lighting এগুলো দেখার জন্য গিয়েছিলাম। এমনিতেও আমাদের মানে প্রায় প্রায় যাওয়া হয় স্টকহোম সিটিতে, আমার কাছে খুব ভালো লাগে সিটিটা, মানে একদম গাড়ি দিয়ে ঘুরতে। আগে অনেক বেশি যাওয়া হতো, তো ছোট বেবিটা হওয়ার পরে একটু কম যাওয়া হয় এখন তুলনামূলক, বাট আগে অনেক বেশি যাওয়া হতো। প্রায় এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর পরই হচ্ছে চলে যেতাম সিটিতে। সিটিতে অনেকক্ষণ ঘোরাঘুরি করতাম, একদম পুরা পুরাটা সিটি হচ্ছে ট্যুর দিতাম গাড়ি দিয়ে। আমার কাছে অনেক ভালো লাগে রাত্রেবেলা একটু লং ড্রাইভে বের হতে বা হচ্ছে কোথাও মানে সিটির মধ্যে ঘোরাঘুরি করতে, কারণ ডে টাইমে দেখা যায় যে সিটিতেও তেমন ঘোরা যায় না, অনেক বেশি ট্রাফিক থাকে এজন্য। তো এই তো আমরা হচ্ছে মানে ঘুরছিলাম রাতে, আর একদম মানুষ অনেক কম ছিল, কারণ হচ্ছে সবাই উইন্টারে দেখা যায় যে এই এটা যেহেতু একটা লং ভ্যাকেশন, তো এক এক মানে মানুষরা এদিক ওদিক যায়, বা অনেকে দেখা যায় যে একটু কান্ট্রি সাইডে যাদের ফ্যামিলি থাকে ওই সাইডটাতে চলে যায় সিটি থেকে। তো এই তো এই হচ্ছে রাতের ঘোরাঘুরি। এই যে এখন যে স্টোরটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে অনেক ডেকোরেশনের মানে অনেক ধরনের ফ্লাওয়ার প্লাস ফ্লাওয়ার টাইপের যে এখন যে নিউ নিউ ট্রেন্ডি যে ডেকোরেশনের পিসেসগুলো বের হয়েছে, এগুলো একদম আর্টিফিশিয়াল না, মানে একদম রিয়েলটাই ছিল এটার এই স্টোরটার মধ্যে, মানে একদম পানিতে ভেজানো সব ধরনের ডেকোরেশনের পিসেসগুলাই, বিশেষ করে এখন যেগুলো হচ্ছে ফেদার টাইপের যেই ডেকোরেশনের ইয়েগুলো বের হয়েছে, কাশফুল টাইপের ওই টাইপের ই সেগুলো ডেকোরেশনের পিসেসগুলো এখানে ছিল। আর এই তো এইটা এটা হচ্ছে একটা ট্রেডিশনাল ওদের একটা হ্যাসেল বেকেন একটা ওদের হচ্ছে হোটেল প্লাস রেস্টুরেন্ট, ওইটার ওইটার মানে সামনেও আমরা গিয়েছিলাম। মানে পুরা সিটিটা হচ্ছে আমরা ট্যুর করেছি ওই দিন।
আমার কাছে অনেক ভালো লাগে মানে রাতের বেলা ঘুরতে। আর এইখানে হচ্ছে, এইখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে পুরো একদম মানে নদীটার সাইডে যেই মানে শিপগুলা রাখা ছিল ওগুলো দেখা যাচ্ছে, প্রতিটা শিপের মধ্যে লাইটিং ছিল। আর এইটা হচ্ছে একদম মেইন জায়গা যেটার যেখানে হচ্ছে প্রতি বছর নিউ ইয়ারে মানে নিউ ইয়ার ইভ যেটা সেটা হয়, লাইটিং, তারপরে ফায়ারওয়ার্কস, এগুলো সব কিছু এই যে এই জায়গাটাতেই হয়। এভরি ইয়ারই আমরা যাই ওই জায়গাটাতে, মানে ভালো লাগে বাচ্চাদের নিয়ে গেলে, বাচ্চারা একটু এনজয় করতে পারে, অনেক মানুষ আসে। তারপরে তো এই তো এই ছিল আজকের ভিডিও, আজকের ঘোরাঘুরি।
বেশি ক্যামেরা ক্লিয়ার তো ঘোরা হয়ে যায়, মানে ফোকাস হইতে হইতে।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দাদা হাসায়ও না আসলে। বাসায়, বাসার পথে, বাসার পথে। ওই যে রেডিসন, এই জায়গাটা তাকাও না, নেট নেট নেটে থাকবে। ওই যে সিটি হল, রাধা সিটি হল। গ্লাসের কারণে ই হয় না মানে।
Oh my God.